হ্যালো বন্ধুরা, তো আমি Pradip, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব এই যে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কি করবে। অনেকে আছে আজকে মানে উচ্চ মাধ্যমিক করার পর কনফিউজের মধ্যে থাকে যে হ্যাঁ কি করব কি না করব। তো আমি সেই সম্পর্কে কিছু গাইডলাইন দেবো যেটা তোমাদের ডিসিশান নিতে সুবিধা হবে। তো আমি পয়েন্ট বাই পয়েন্ট কিছু তথ্য আলোচনা করব, তোমাদের মধ্যে এরপর যার যেটা পছন্দ নিজেদের ইচ্ছা মতো সেটা চয়েস করতে পারো। তো প্রথম পয়েন্ট হচ্ছে উচ্চশিক্ষা। যদি পড়াশোনা চালিয়ে যেতে চাও তাহলে অনেক কোর্স রয়েছে, যেমন বিএ, বিএসসি, বিকম এর মতো জেনারেল কোর্সও নিতে পারো। তো আবার যদি প্রফেশনাল লাইনে যেতে চাও তাহলেও অনেক কিছু কোর্স আছে, যেমন নার্সিং আছে, ইঞ্জিনিয়ার আছে, এমবিবিএস আছে, বিসিএ আছে, বিবিএ আছে, এর মতো অনেক কোর্স আছে, তোমরা বেছে নিতে পারো। পাশাপাশি অনেক ডিপ্লোমা কোর্সও আছে। পাশাপাশি ডিপ্লোমা কোর্স যেমন তোমরা পলিটেকনিক করতে পারো, কেউ কেউ প্যারামেডিক্যাল করতে পারো, কেউ হোটেল ম্যানেজমেন্ট, কেউ আবার ফ্যাশন ডিজাইনিংয়েরও জন্য পড়তে পারো। তো সেকেন্ড নাম্বার সবাই বললো যে হ্যাঁ কোনটা করলে বেশি চাকরি, মানে চাকরির ফ্যাসিলিটি বেশি, সুযোগ বেশি, সেটার প্রতি মানুষ বেশি এগোচ্ছে। তো সেই রকম যদি কেউ করতে চাও যে চাকরি শর্ট করে চাকরি পেয়ে যাবো সেই রকম ইয়েতে, তা তার জন্য নিজেকে প্রস্তুতি নিতে হবে। এর মধ্যে আছে অনেকে যে প্রস্তুতি নিলে তুমি রেলওয়ের মধ্যে এসএসসি, পলিক্স, তারপরে ব্যাংকিং, এছাড়াও ইন্ডিয়ান আর্মি, নেভি, এগুলোতেও তোমরা যেতে পারো। তার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। অনেকে এইচএস করার পর প্রাইভেট স্কুলেও টিচিংয়ের জন্য টিচিং করে। তো যেটা বলার মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি যেগুলো বললাম যে হ্যাঁ এটাই করতে হবে তা নয়, তোমাদের নিজেদের কোনটার প্রতি বেশি আগ্রহ, নিজেদের ইচ্ছা মতো তোমরা সেটা কিন্তু বেছে নাও। যে হ্যাঁ তোমাদেরকে কেউ ফোর্স করলো এটা করতে, তোমরা সেটাই করলে, সেটা কিন্তু খুব একটা নিজের ভালো হবে না, কারণ তোমাকে সেটা জোর দিয়ে করালে সেটা অতটা কিন্তু তোমার লাইফের প্রতি ইয়ে হবে না। তো তোমাদের নিজেদের পছন্দ মতো তোমাদেরকে কিন্তু বেছে নিতে হবে।